আমি তখন দাব্বাতুল আর্দ প্রকাশ করব। সে মানুষের সঙ্গে কথাবার্তা বলবে, তথাপি মানুষ আল্লাহর আয়াতে বিশ্বাস করে না। দাব্বাতুল আর্দ এক প্রকার অদ্ভুত জীব। এর শারীরিক গঠনের সাথে 7 প্রকারের প্রাণীর সামঞ্জস্য থাকবে, যথা মুখমণ্ডল মানুষের মতো, পা উটের মতো, ঘাড় ঘোড়ার মতো, লেজ গরুর মতো, পাঁজর হরিণের মতো, শিং বারশিঙ্গ হরিণের মতো এবং হাত বানরের মতো। পশ্চিম দিক হতে সূর্যোদয়ের পর এ নিয়ে মানুষের মধ্যে নানারূপ জল্পনা কল্পনা চলতে থাকবে। সেই সময় একটা ভীষণ ভূমিকম্প হবে। ভূমিকম্পের ফলে মক্কায় সাফা পাহাড় ফেটে ভিতর হতে অদ্ভুত প্রাণী বের হয়ে আসবে। এই প্রাণী মানুষের সাথে অবিকল মানুষের মতোই কথা বলবে। তার এক হাতে হজরত মুসা আলাইহিসসালামের লাঠি এবং অপর হাতে হজরত সুলাইমান আলাইহিসসালামের আংটি থাকবে। প্রাণীটি এত দ্রুতগামী হবে যে কেউ অতি দ্রুত দৌড়িয়েও তাকে ধরতে পারবে না, আবার তার সম্মুখ থেকে কেউ পালিয়েও যেতে পারবে না। সে প্রত্যেক মানুষের কপালে তার লাঠির দ্বারা একটি করে দাগ দিবে। ইমানদার লোকদের কপালে দাগ দেওয়ার সঙ্গে সঙ্গে তাদের চেহারা চন্দ্রের মতো উজ্জ্বল আলোকময় হবে এবং কাফের ও মুশরিকদের কপালে দাগ দেওয়ার সঙ্গে সঙ্গে তাদের চেহারা ভয়ানক কালো ও কুৎসিত হয়ে যাবে। অতি অল্প সময়ের মধ্যে প্রত্যেকটি মানুষের কপালে একটি করে দাগ দিয়ে যাবে, যার ফলে দুনিয়ার যাবতীয় মানুষ ইমানদার ও বেঈমান এই দুইটি শ্রেণীতে বিভক্ত হয়ে যাবে। এরপরেই সে অদৃশ্য হয়ে যাবে। দক্ষিণের বায়ু প্রবাহ। দাব্বাতুল আর্দ অদৃশ্য হয়ে যাওয়ার কিছুকাল পরে দুনিয়ার দক্ষিণ হতে এক প্রকার আরামপ্রদ মৃদুবায়ু প্রবাহিত হবে। এই বায়ু প্রবাহের ফলে ইমানদারদের বগলে ব্যথার সৃষ্টি হবে, যার ইমানের বল দিয়ে উক্ত অগ্নি তাদেরকে আবার তাড়াতে আরম্ভ করবে। সন্ধ্যার সময় তা আবার ক্ষান্ত হবে। এভাবে ছুটতে ছুটতে সব মানুষ যখন সিরিয়ায় এসে জমা হবে, তখন উক্ত অগ্নিকুণ্ড অদৃশ্য হয়ে যাবে। তৎপর কতক লোক আপন আপন দেশে ফিরে যাবে এবং কতক লোক সিরিয়ায় থেকে যাবে। কিয়ামতের আলামত সমূহের মধ্যে ইহাই সর্বশেষ আলামত।
এরপরে একদিন 10 মহরম শুক্রবার হজরত ইসরাফিল আলাইহিসসালাম তাঁর শিঙায় ফুঁক দিবেন এবং সমস্ত পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এ সম্পর্কে আল্লাহ তাআলা তার পবিত্র কালাম কুরআন মাজিদে ঘোষণা করেছেন, যখন শিঙায় ফুঁক দেয়া হবে তখন আসমান ও জমিনে যা কিছু আছে সবই ধ্বংস হয়ে যাবে, কিন্তু আল্লাহ যাকে ইচ্ছা করেন শুধু তাকেই জীবিত রাখবেন। হাদিস শরীফে বর্ণিত আছে, ইসরাফিল ফেরেশতা ছুর বা শিঙায় মুখ লাগিয়ে আল্লাহ তাআলার আদেশের প্রতীক্ষায় আছেন। যেই মাত্র আল্লাহর আদেশ হবে তৎক্ষণাৎ সে শিঙায় ফুঁক প্রদান করবে। এ সম্বন্ধে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহ পাকের হাতে আমার জান রয়েছে, আমি তার কসম করে বলছি যে সেদিন ইসরাফিল আলাইহিস সালাম তার শিঙায় ফুঁক প্রদান করবে, তখনই কিয়ামত আরম্ভ হবে। সেই সময় যে ব্যক্তি খাদ্য মুখে দিয়েছে সে তা গিলতে পারবে না, যে কাপড় পরতে আরম্ভ করেছে সে উহা পরে শেষ করার সময় পাবে না, ইতিমধ্যেই সকল অজ্ঞান হয়ে পড়ে যাবে। ইসরাফিল আলাইহিস সালাম শিঙায় ফুঁক দেয়া মাত্র সারা দুনিয়া ব্যাপী এক মহা স্থূলস্থূল পড়ে যাবে, আকাশ ফেটে যাবে, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র কক্ষচ্যুত হবে, পাহাড় পর্বত চূর্ণ বিচূর্ণ হয়ে তুলার মতো উড়ে যাবে, নদ নদী এবং সমুদ্র শুকিয়ে যাবে, গর্ভবতী স্ত্রীলোকদের গর্ভপাত হয়ে যাবে, ভয়ে বালক বালিকাগণ বৃদ্ধের ন্যায় হয়ে যাবে। সেই সময় পাপাত্মা শয়তান দুনিয়ার এক প্রান্ত হতে অপর প্রান্ত পর্যন্ত দৌড়াদৌড়ি করতে থাকবে, কিন্তু কোথাও পালাবার স্থান খুঁজে পাবে না। মানব, দানব, জিন, পরী, পশু পক্ষী প্রভৃতি সমস্ত জিন জন্তু অজ্ঞান হয়ে যাবে। অবশেষে এই কথা বলতে না বলতেই মালাকুল মউত দলবল সহ তথায় উপস্থিত হয়ে শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করবেন এবং জাহান্নাম হতে আনিত অগ্নির পিয়ালা পান করাবেন। উহা পান করা মাত্রই শয়তান এমন ভীষণ শব্দে একটি চিৎকার করবে যে সেই সময় দুনিয়ার জিন মানব বর্তমান থাকলে শয়তানের এ চিৎকারেই সকলে মৃত্যুমুখে পতিত হতো।
তৎপর অত্যন্ত কঠোর শাস্তির সহিত মালাকুল মউত তার জান কবজ করবেন। এরপর মালাকুল মউত একে একে যাবতীয় ফেরেশতার জান কবজ করবেন। তখন আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, হে আজরাইল, এখন আমার সৃষ্টির মধ্যে কে বর্তমান আছে? মালাকুল মউত উত্তরে বলবে, হে পরওয়ারদিগারে আলম, আপনি চিরজীবিত আছেন এবং থাকবেন, তাছাড়া আপনার একমাত্র গুনাহগার বান্দা আমি জীবিত আছি। তখন আল্লাহ তাআলা বলবেন, হে আজরাইল, নিশ্চয় তুমি কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অর্থাৎ প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমার এই বাণী শ্রবণ করেছ, অতএব এখন নিজ হাতে নিজের জান কবজ করো। তখন মালাকুল মউত নিজ হাতে নিজের জান কবজ করে মৃত্যুমুখে পতিত হবে। অতঃপর 40,000 বৎসর পর্যন্ত এক আল্লাহ ব্যতীত আর কোনো কিছুরই অস্তিত্ব থাকবে না। তখন আল্লাহ তাআলা আসমান ও জমিনকে সম্বোধন করে বলবেন, এখন আসমান ও জমিনে কার বাদশাহী, যারা ক্ষমতা ও ধনের গর্বে গর্বিত হয়ে ধরাকে সারা জ্ঞান করত, যারা আমার রাজ্যে বাস করে আমার নিয়ামত উপভোগ করে আমারই বিরুদ্ধাচরণ করত, আজ তারা কোথায়? যখন কেউই এর উত্তর প্রদান করবে না, তখন আল্লাহ তাআলা পুনরায় বলবেন, আজ কেউ নেই আমার বিরুদ্ধাচরণ করবার, কেউ নেই আমার নাফরমানি করবার। বিশ্বজগৎ একমাত্র আমারই রাজ্য, আর আমি এর একমাত্র সার্বভৌম প্রভু। তো বন্ধুরা, এই ছিল কিয়ামতের প্রধান প্রধান আলামত। ইনশাআল্লাহ সামনে আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি আমি আহমদ নিয়াজ। ইনশাআল্লাহ সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা'আস সালাম।